এবার যে খবরের দিকে নজর রাখবো, সাহিত্য এবং কবিতা। মুর্শিদাবাদ জেলার কবিতা একাডেমির ৩০০তম মাসিক সাহিত্য পাঠের আসরে সম্মানিত হলেন ৫০ জন কবি এবং গল্পকার। মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল মুর্শিদাবাদ জেলার একমাত্র গতিশীল স্বরচিত সাহিত্য চর্চা কেন্দ্র মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির ৩০০তম মাসিক সাহিত্য পাঠের আসর। সেই সঙ্গে এদিন প্রকাশিত হয় একাডেমির মুখপাত্র ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা শব্দমৌলির ২২ বর্ষ প্রথম সংখ্যা, যেখানে লিখেছেন ৩০ জন কবি, গল্পকার, প্রাবন্ধিক, সাংবাদিক। এদিন উপস্থিত ৫০ জন কবি গল্পকারকে সম্মানিত করা হয়। জেলা এবং জেলার বাইরে থেকে আসা কবি গল্পকাররা তাদের লেখা পাঠ করেন। এছাড়াও ছিল আলোচনা, গান ও আবৃত্তি। মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির সম্পাদক কুশাল কুমার বাগচি তিনি কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে হচ্ছে মুর্শিদাবাদ জেলার একমাত্র গতিশীল স্বরচিত সাহিত্য চর্চা কেন্দ্র মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমী ৩০০তম মাসিক সাহিত্য পাঠের আসর এবং সেই সঙ্গে একাডেমির মুখপত্র ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা শব্দমূলীর ২২ বর্ষ প্রথম সংখ্যার প্রকাশ অনুষ্ঠান। আজকে আমাদের একাডেমির ডাকে সারা মুর্শিদাবাদ থেকে বিভিন্ন প্রান্ত থেকে কবি, গল্পকার, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পীরা এসেছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, ১৯৯৯ সালের অক্টোবর মাসে একাডেমির মাসিক সাহিত্য পাঠের আসরের সূচনা হয়। সেই থেকে এই আজ পর্যন্ত একটি আসরও বাদ যায়নি। এই ২৫ বছর ধরে প্রতি মাসের শেষ রবিবার আমরা এই আসর এই জেলায় অনুষ্ঠিত করে আসছি।
প্রকৃতি মায়ের কোলে জীবন আমার ধন্য মাগো, ভুবন জোড়ানো আলো। ভোরের বেলার রবি পূব আকাশে দিচ্ছে দেখো কি, গাছের ডালে কত পাখি করছে নাচানাচি, মনটা যেন হাওয়ার মতো উড়ছে আকাশ প্রাণে। চন্দ্র সূর্য গ্রহ তারা জীবন বীণার এক তারে বাঁধা, একটি গাছ একটি প্রাণ আমরা সবাই জানি। ধন্য মাগো ধন্য প্রকৃতি মায়ের জন্য।
জীবনের কত পাতা উল্টাতে উল্টাতে সময়কে স্পর্শ করে এগিয়ে চলেছি সামনের দিকে। পিছনে ফেলে আসার সময়কে অপলক তাকিয়ে দেখতে গিয়ে বর্তমানের ব্যস্ত সময়ের কাছে হারিয়ে গেছি, হেরেও গেছি বারংবার।
উদ্ভ্রান্তের মতো সময়কে নিজের কাছে বারবার বাঁধের মতো বাঁধবার ব্যর্থ চেষ্টা এখনো করে চলেছি।
আদি নেই, অন্ত নেই, মধ্য আছে কিছু, অযোনি সম্ভবা পথ পঞ্চ যুবক ধায় পিছু। ওইখানে পাশা খেলা, ওইখানে যজ্ঞ ঘোড়ার আশ, এখানে সুষুপ্তি গভীর, ভয়ঙ্কর যুদ্ধের আভাস।
ঝড়ের বিপর্যয়ে শক্ত সব কবিতা আধুনিক হলে কেটে যায় নিম্নচাপ। আবহাওয়া দেখে কবিতা পড়া থেমে যায় না, বরং মেঘ করলে কবির মন খারাপ, ঝড় উঠলে কবি অস্থির, বৃষ্টি ছিটে ফোটাতেও কবি ঝলে যায়, কবিতা ভিজে যায় আবেগে।
মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমি একটা কিংবদন্তি নতুন ইতিহাস তৈরি করতে চলেছে, যেটা মনে হয়েছে যে কুশলদা আমাদের এক ইতিহাসের পাতায় স্থান পাবে এবং ইতিহাসে ঢুকে যাবে।
কাল্পিক ছলির দশায় লাগলো কলি, বলির ছলে রক্ত ভেজাও পানের থলি। পাষণ্ডতার সর্বনেশী কার্যকলাপে বিশ্ব কাঁদছে মরণ শোকে। কামিনীর লাগি হও মতি ভ্রম, হিংসার ছবলে জটলা পাকাও। ঝোড় জঙ্গল আধার জনিত রাত, স্বার্থের নেশায় মানে না বারণ। তোমার ভয়ে কাঁপছে থরথর ন্যায় আদর্শে হৃদয়খানি। মানবতা সব লুকাইল কোথায়, সুপ্ত প্রতিমা অঝরে কাঁদে।
কবিতার নাম ঝুঁকি। কাশফুলের মেয়েরা জানে না, আরো প্রবহমান না হলে দীর্ঘতর হবে না আড়ষ্টতর দিন। আরো নদীর কিনারা থেকে দূরে বহু দূরে গিয়ে ফুটতে হবে তাদের, নইলে মারিয়ে মারিয়ে যাবে দেহদল, গোপন স্মৃতির ভারে নুয়ে যাবে কান্নার দাগ।
এই গ্রাম নগরের ভিড়ে হে মহামানব একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে।
মন তারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।